আজকের ভিডিওটি একটু অন্যভাবে শুরু করছি। আজকে আমি তৈরি করব উচ্চ প্রোটিনযুক্ত সোলার সালাদ। মানবদেহে পুষ্টি যোগাতে প্রোটিনের কোনো বিকল্প নেই। আপনার শরীরে কতটুকু প্রোটিন দরকার সেটি নির্ভর করবে আপনার উচ্চতা, ওজন, বয়স, দৈনন্দিন কাজকর্মের পরিমাণ ও স্বাস্থ্য পরিস্থিতির উপর। আজকে রান্না করব ইলিশ মাছ। মাছগুলোকে আমি কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো সর্ষে দিয়ে মাছগুলোকে রান্না করা হবে। সন্ধ্যায় বাসায় গেস্ট এসেছে, সাথে আমার হাজব্যান্ডও আছে বাসায়। তো সবার জন্য নুডলস রান্না করতে চলে এসেছি। এখন আমি বানিয়ে নিয়েছি আমার জন্য এক কাপ চা। এখন রিল্যাক্সে বসে চা খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি একটু অন্যভাবে শুরু করছি। এমডি পলাশ আইডি থেকে এক ভাইয়া আমাকে কমেন্ট করেছে প্রোটিন তৈরি করা দেখতে চায়। তো ভাইয়ার জন্য আমি নিয়ে এসেছি আজকে উচ্চ প্রোটিনযুক্ত সোলার সালাদ। মানবদেহে পুষ্টি যোগাতে প্রোটিনের কোনো বিকল্প নেই। আমাদের শরীরে যদি প্রোটিনের ঘাটতি হয় তাহলে ত্বকের সমস্যা, হাড়ের দুর্বলতা, চুল পড়া ইত্যাদি সমস্যাও দেখা দিতে পারে। মাছ, মাংস, ডিম থেকে আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন পেয়ে যাই। মসুর ডাল, মুগের ডাল এগুলো থেকেও আমরা প্রোটিন পাই। এছাড়াও কাঠবাদাম, টক দই, চিয়া সিড, সজনে পাতা, ডাঁটা এগুলো থেকেও আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পাই। পৃথিবীর উচ্চ প্রোটিন জাতীয় কয়েকটি খাবার চিকেন ব্রেস্ট, বাদাম, ডিম, স্যামন ফিশ, পিনাট বাটার, ডাল, মাছ, মাংস, ডিম ছাড়াও এমন অনেক ফল রয়েছে যাতে প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে। প্রোটিন সমৃদ্ধ ফল হলো পেয়ারা। পেয়ারা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার রয়েছে। কলা একটি প্রোটিন সমৃদ্ধ ফল। কলায় প্রচুর পরিমাণে fibre, vitamin A, vitamin C রয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমি সালাদটা একদম রেডি করে ফেলছি। তো প্রথমে নিয়েছিলাম ছোলা, সিদ্ধ করা ছোলা এটা। তারপর এতে দিয়েছি শসা কুচি, কেটে রাখা টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আরও দিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। শেষে লেবু চিপে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে দিয়ে খুব ভালোভাবে সালাদটাকে মিক্স করে নিতে হবে। আপনার কতটুকু প্রোটিন দরকার সেটি সম্পূর্ণ নির্ভর করবে আপনার উচ্চতা, ওজন, বয়স, দৈনন্দিন কাজকর্মের পরিমাণ ও স্বাস্থ্য পরিস্থিতির উপর। এই সালাদটা কিন্তু আমাদের হেলথের জন্য খুবই উপকারী। এছাড়াও খুবই অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আমরা এই সালাদটা তৈরি করে ফেলতে পারবো। তো এই পর্যায়ে এসে মিক্স করতে করতে আমার তৈরি হয়ে গেল উচ্চ প্রোটিনযুক্ত সোলার সালাদ। সালাদটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় টেস্ট করে দেখবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমাকে জানাবেন। একটু হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছে, তো একটা মিষ্টি খেতে চলে এসেছি। খেয়ে তারপর রান্নাবান্না শুরু করে দিব। তো বক্সে দেখছি একটা লাড্ডু ভাঙা অবস্থায় আছে। এটা নিশ্চিত আমার মেয়ের কাজ, নিয়েছিল হয়তো, খেতে পারে না, রেখে দিয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি।
যেদিন ভাগিনার রেজাল্ট দিল সেদিন তো আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখিয়েছি, খাওয়াতে পারলাম না, খুবই দুঃখিত। আমার ননদ আমাকে বলছিল যে ভিডিওতে শুধু তুমি তোমার দুলাভাইয়ের নাম বলেছ, আমার নাম কিন্তু বলনি। সত্যিই তাই, আমার কিন্তু আলাদা করে বলা হয়নি। আমার ননদ সরকারি চাকরিজীবী, আলহামদুলিল্লাহ। ছেলের রেজাল্টে ভাইয়াও যেমন মিষ্টি এনেছে, আপুও কিন্তু অফিস থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল। তো এখন চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়ে রেখেছিলাম, তো কিছুক্ষণ ভেজার পর মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে ফেলেছি। এখন মাছগুলো একটু ধোয়ার পর পানি দিয়ে রাখবো। ইলিশ মাছগুলো কিন্তু আমার ছোট ননদের বাড়ি থেকে গতকালকে পাঠিয়েছে। তো আজকে মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি ঝরতে রেখে দিয়েছি। মাছগুলো না ভেজে সর্ষে ইলিশ দিয়ে রান্না করেছে আমার শাশুড়ি মা। মাছগুলো একটু দেখতে সাইজে ছোট ছিল, কিন্তু খেতে খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। সন্ধ্যাবেলায় গেস্ট এসেছে, আমার চাচা শ্বশুর, ফুপু শাশুড়ি দুইজন, ওনারা এসেছে। সাথে আমার বাসায় শ্বশুর শাশুড়ি আছে, আমার ননদ আছে, বাচ্চারা সবাই আছে, আমার হাজব্যান্ডও বাসায় আছে। সবাই একসাথে থাকতে কিন্তু আমার সত্যি কথা অনেক ভালো লাগে। আর বাসায় যখন গেস্ট আসে তখন আরও বেশি ভালো লাগে। ঘরটা একদম ভরা ভরা থাকে, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় সব কিছু মিলিয়ে সত্যি আমি খুবই এনজয় করি। তো আমি এখন একটু নুডলস রান্না করতে চলে এসেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নুডলস রান্নাও প্রায় হয়ে গিয়েছে। নুডলস রান্না করার সময় কিন্তু আমার ননদ আমার পাশেই ছিল, আমাকে কাজে হেল্প করতেছিল। তো যাই হোক, দুজন মিলেমিশে নুডলস রান্না করে ফেলেছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আমার সংসারের ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করতে করতে আবারও আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করছি, অন্তত একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। এখন বানিয়ে নিচ্ছি চা। তো যারা যারা দুধ চা খায় তাদের জন্য দুধ চা, আর আমার শ্বশুর শুধু রং চা খাবে। তো আমার ননদ আমাকে বলছিল যে তুমি খাবা না, তো সবাইকে চা দিয়ে তারপর আমি রিল্যাক্সে আমার জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। তো এই তো আমার চা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একদম রিল্যাক্সে বসে চা খাবো, এখন আর আমার কোনো কাজ নেই। আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।